মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে সকালেও ডিম পেলাম। গত 2 মাস ধরে মুরগিটা ডিম পারতেছে। অনেকবারই মুরগি কিনেছি। এই যে আমার টাইগার মুরগি, মাশাল্লাহ, এই মুরগিটা প্রতিদিন গত 2 মাস ধরে একটি করে ডিম পাড়ছে। এই মুরগিগুলো আমি গত মে মাসে 7 দিনের বাচ্চা কিনেছিলাম। আর পরে ওই যে সাদা দুটি মুরগি দেখতে পাচ্ছেন, ওই সাদা মুরগি দুটি পরে এনেছি। এগুলার কি জাতের আমি জানি না, তবে দ্রুতই বড় হয়েছে। টাইগার মুরগি আসলে জানি না এটা কেমন, কিন্তু মুরগিটি শখ করে এনেছিলাম অনেক দূর থেকে। আমার এক রিলেটিভস আমাকে গিফট করেছিল। 5টি বাচ্চা এনেছিলাম, এর মধ্যে একটি টিকে আছে। আর এই যে সাদা দুইটি দেখতে পাচ্ছেন, এগুলো অন্য জাতের, এগুলো পরে এনেছি। আমার একটা ছাদে এই মুরগিগুলো লালন পালন করি, খুব শখ করে এনেছিলাম। আর এক ছাদে ছাদ বাগান করেছি। এই আশ্চর্য একটা জিনিস হলো, একই মুরগির দুই সাইজের দুইটি ডিম। আমরা ডিমের সাইজ দেখে বুঝেছিলাম দুইটা কুসুম হবে। ভালো থাকবেন সবাই।